Look at me পাখি, আমার চোখের দিকে তাকাও, আর আর আমার চোখে চোখ রেখে বলো সে তুমি সত্যি জানো না আমি কে, আমাকে চেনো না। পাখি প্লিজ এবার তো সত্যি বলো, বলো যে তুমি আমাকে ছেড়ে আর থাকতে পারছিলে না, আর আর আমাকে যা বলেছো সব চাপে পড়ে বলেছো। You really love me, এটাই বলতে এসেছিলে না আমাকে?
না, আমি আমি এটা বলতে আসিনি।
রিয়েলি? তাহলে কেন এসেছিলে এখানে?
প্রথমত আপনি অজানা অচেনা কেউ নন, আর এই বাড়িটা আপনারই, তাই ভাবলাম আপনাকে চা দিয়ে আসি। তাছাড়া আমার আসল উদ্দেশ্য এখানে আসার আপনাকে আপনাকে এটা দেওয়া। এটা নিন, তাড়াতাড়ি সই করে আমাকে ফেরত দিন।
আমি তোমাকে ডিভোর্স দেব না, তোমার যা করার তুমি করে নিতে পারো। আর শোনো, চাটা ঠান্ডা হয়ে গেছে, সো তুমি বরং গিয়ে একটা ফ্রেশ চা বানিয়ে নিয়ে এসো আমার জন্য।
দেখুন, আমি আপনার স্ত্রী নই মিস্টার সিংহ রায়, তাই আপনি আমাকে এভাবে অর্ডার করতে পারেন না।
Well Kumari Pakhi Ghosh Dastidar, it's ten thirty A M in the morning, I mean সকাল সাড়ে দশটা বেজে গেছে, আর তুমি এখনো এখানেই দাঁড়িয়ে আছো। আমার মনে হয় যে তোমার অফিস টাইমটা শুরু হয়ে গেছে, তাই নাকি? And technically I am your boss, so আমি তোমাকে যেটা বলবো তুমি সেটাই করবে। আর তাছাড়া সেক্রেটারিকে বউ বানানোর শখ আমারও নেই। And one more thing, look at you know, আমার আশেপাশে সবসময় টোয়েন্টি ফোর বাই সেভেন মেয়েরা ঘুরতে থাকে just to get my attention, কিন্তু আমি ওদের দিকে চোখ তুলেও তাকাই না। You know why? Because I am a one woman man. So তোমাকে যেটা বললাম সেটা করো, গিয়ে চা বানিয়ে নিয়ে এসো আর তাড়াতাড়ি রেডি হয়ে যাও। We are already late.
Bojhenasebojhena সোম থেকে রবি রাত এগারোটা থেকে প্রতিদিন এক ঘন্টা Star Jalsha।